স্যার হ্যাপি নিউ ইয়ার রাখ হ্যাপি নিউ ইয়ার এখনো তোদের হ্যাপি নিউ ইয়ার শেষ হয়নি পড়াশোনার নাম বালাই নেই সারাদিন শয়তানি আর শয়তানি মাসের নাম ঠিক করে বলতে পারবি কিনা তাই সন্দেহ হয় কি যে বলেন স্যার আমরা কি এতটাই খারাপ নাকি প্রতিটি মাসের নাম প্রয়োগ বিশ্লেষণ করে দেখাতে পারি স্যার এর ইন্টারেস্টিং তো মাসের আবার নাকি ব্যবহার প্রয়োগ বিশ্লেষণ জীবনে শুনিনি কেলটু শোনা দেখি তোর প্রয়োগ বিশ্লেষণ আমাদের প্রিয় বছরের প্রথম দুটি মাস জানুয়ারি আর ফেব্রুয়ারি বিশেষ করে মেয়েদের তো জানুয়ারি মাস খুবই প্রিয় আমরা তো ঝগড়া হলে আরই মানে বিচ্ছেদ করি কথা বলি না জানুয়ারি থেকে এই আরই বাদ দিলে পড়ে থাকে জানু মেয়েরা তো তার প্রিয়তম লোকটিকে জানু বলেই ডাকে বাবা হঠাৎ কিছু নিয়ে এলে মা আনন্দে দেখে বলে আমার জন্য নিয়ে এসেছে জানু বাবাও বলে হ্যাঁ ফেব্রু ভারী মজার তো তোর ট্যালেন্ট আছে দেখছি তবে ফেব্রুটা তো বুঝলাম না ফেব্রুয়ারি থেকে আরি দিলে তো ফেব্রুয়ারি হয় এছাড়া এই মাসটা তো বাংলা ভাষীদের আবেগের মাস এই মাসেই তো ভাষা দিবস হয় কি রে নাম টুটু এবার হাত তুলে দাঁড়ালি কেন স্যার আমি তৃতীয় আর চতুর্থ মাস মাছ ও এপ্রিল সম্পর্কে বলবো মাছ শব্দটা চীনারা খুব ব্যবহার করে 10 12 কিলোমিটার হেঁটে এলে ফুলিয়ে বলে লং মাছ করে এলাম ধারে কাছ থেকে ঘুরে এলে বলে তো একটু শর্ট মাছ করে এলাম শেষ হলো তোদের বিশ্লেষণ করা বাকিটাও শুনতে হবে স্যার আপনাকে আমাদের দেশে চাকরিজীবী ও বড় ব্যবসায়ীদের দেখি মাসেতে ঠিক কি খারাপ হয়ে থাকে ছোটবেলা থেকেই দেখতাম বাবা মাকে বলতো মাসে 1 টাকাও খরচ করতে পারবো না ইনকাম ট্যাক্স দিতে হবে আর এপ্রিল আসলে তো ভারী মজা পয়লা এপ্রিল তো সাড়ে দিন সবাইকে বানাতেই থাকে টুপি পড়াই দারুণ লাগে স্যার ওদেরকে কেউ বোকা বানায় না সত্যি করে বল করে স্যারের জন্য রেডি হয়ে সবাই বসেছিলাম মজা দেখার জন্য স্যার এলেন পিরিয়ডিক টেবিলের চার থাতে নিয়ে কেলটুকে বলল টেবিলে দাঁড়িয়ে উপরের পেরেকে চারটা ঝুলিয়ে দে তো কেলটু বলল স্যার আমার পায়ে যন্ত্রণা আছে অন্য কাউকে বলুন পরে স্যারের ধমকে রাজি হলো তারপর চেয়ার টেবিল ভেঙে হুড়মুড়িয়ে পড়ে গেল তখন থেকে কেলটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে স্যার আর এদিকে স্যার বেঁচে গেলেন স্যার বললেন ভালো করে পিরিয়ডিক টেবিল পড়তে বলি পড়িস না দেখলি পাওয়ার অফ পিরিয়ডিক টেবিল বেশ হয়েছে ঠিকই তো বলেছেন স্যার স্যার আমি মে জুন নিয়ে বলি বল না শোনা পর্যন্ত তো আমার আর রক্ষা নেই মে মাস জুন তোদের খুব প্রিয় স্যার বিশেষ করে ছাগল আর বিড়ালের জন্মশুনিয়ে নিয়ে সব স্যার আপনি ছাগলকে বলবেন কি মাসে তোর জন্মরে তারপর একটা তোকা দিবেন দেখবেন ছাগল বলবে মি মি তারপর বলবেন কোন মাস থেকে আমার ভাগ্যের পরিবর্তন হবে রে দেখবেন বলবে মি মি অর্থাৎ মে মাসটা আপনার শুভ মাস আর বিড়াল হলো অহংকারী স্বার্থপর প্রাণী ও ছাগলের ডাকটাকে ডাকে কিন্তু স্ট্যাটাস রাখার জন্য সঙ্গে আবার একটু ও লাগিয়ে নেয় তাইও মেও মেও করে স্যার আপনাকে না হেডমাস্টার মসে এখনই দেখা করতে বললেন বাঁচলাম এদের থেকে এই তোদের বাকি মাসের রচনা পরে শুনবো